আপনি কি কখনো ভেবেছেন একদিন ঘুম থেকে উঠে দেখলেন যে পৃথিবীটা আর আগের মতো নেই? আপনি, আমি, আমাদের সবাইকে এখন নিয়ন্ত্রণ করছে এক অদ্ভুত শক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। AI এমনভাবে আমাদের জীবনকে আচ্ছন্ন করে ফেলেছে যে আমরা আর বুঝতেও পারছি না আমাদের অস্তিত্ব বিলুপ্ত হতে চলছে কিনা। AI কি আমাদের জন্য আশীর্বাদ নাকি আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে? এই প্রশ্নের উত্তর জানার আগে আপনি কি জানেন একদিন আমাদের পৃথিবী যে গন্তব্যে চলে যেতে পারে সেটি কেবল কল্পনা নয়, বরং বিজ্ঞানী ও থিওরিস্টদের কাছে তা এক কঠিন সত্য। আজকের ভিডিওতে আমরা AI এর বাস্তবতা, AI ভবিষ্যৎ, শক্তিশালী ষড়যন্ত্র তত্ত্ব এবং এমনকি কিছু অপ্রত্যাশিত ঘটনাও জানব। আপনি যা জানবেন তা হয়তো আগে কখনো শোনেননি। চলুন একসাথে উন্মোচন করি এই রহস্য। AI বিপ্লব আধুনিক প্রযুক্তির সীমা ছাড়িয়ে। AI কেবল একটি প্রোগ্রামিং কোড বা অ্যালগোরিদম নয়, এটি আমাদের জীবনধারা এবং সামাজিক কাঠামোর এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আপনি যখন স্মার্টফোন ব্যবহার করছেন, আপনার গাড়ি চালাচ্ছেন বা একটি মেডিকেল ডিভাইস ব্যবহার করছেন, আপনি আসলে AI এর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন। আজকের দিনে AI এর উপস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে এটি আমাদের সিদ্ধান্ত গ্রহণ, সৃজনশীলতা, এমনকি মানবীয় অনুভূতিও বিশ্লেষণ করতে শুরু করেছে। তবে প্রশ্ন হচ্ছে, AI কি নিজেই একদিন মানুষের চেয়ে বেশি শক্তিশালী হয়ে উঠবে? বিজ্ঞানীরা যা বলছেন তা আরও চিন্তার উদ্রেক করে। AI যদি একদিন নিজেই অ্যাকাউন্টেবল হয়ে ওঠে এবং মানুষের সাথে সমান বা তার চেয়েও শক্তিশালী হয়ে উঠতে চায়, তখন কি হবে? AI এখন এক ধাপ এগিয়ে গেছে। এটি শুধু তথ্যের বিশ্লেষণ করছে না, এটি ক্রমাগত নিজের অ্যালগোরিদমে পরিবর্তন করে নিজের উন্নতি সাধন করছে। এর একটি বড় উদাহরণ হচ্ছে ডিপ মাইন্ড, যেখানে AI নিজেই এমন সৃজনশীল সমাধান তৈরি করছে যা মানুষের কাছে দুর্বোধ্য। আসলে কল্পনা করুন, যদি AI মানুষের আবেগ এবং মনস্তাত্ত্বিক অবস্থাও বুঝতে শুরু করে, তখন পরিণতি কি হতে পারে? AI যদি মানব বুদ্ধিকে ছাড়িয়ে যায়? আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স AGI এর কথা হয়তো আপনি কখনো শুনেছেন। এটি এমন একটি AI যা কেবল নির্দিষ্ট কাজ করে না, বরং যে কোনো বুদ্ধিবৃত্তিক কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবে, যা শুধু মানুষের পক্ষেই সম্ভব। কিন্তু যদি একদিন AI নিজের চিন্তা এবং অনুভূতি তৈরি করে, তাহলে আমাদের স্থান কোথায় হবে? বিজ্ঞানী এলন মাস্ক এবং স্টিফেন হকিং এর মতো বিখ্যাত ব্যক্তিরাও দীর্ঘদিন ধরে সতর্ক করেছেন যে AI যদি নিজের সিদ্ধান্ত নেয়, তাহলে তা হতে পারে মানুষের জন্য এক ভয়াবহ বিপদ। আমাদের যদি AI এর সিদ্ধান্ত গ্রহণের মধ্যে কোনো প্রভাব না থাকে, তাহলে এর কার্যক্রমের ফলাফল কি হবে? AI যদি একদিন মানুষের আবেগ এবং চিন্তা সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে একটি নতুন সভ্যতা গড়ে তুলতে চায়, তাহলে কি আমাদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে? এমনকি AI যদি একদিন মানুষের জিনগত কোডে পরিবর্তন এনে মানব জাতির অস্তিত্বের ধারণ পাল্টে দেয়, তখন কি মানুষ আর মানবজাতি থাকবে? এক নতুন জীববৈচিত্র্যে নতুন প্রজাতি হবে কি? AI এর অন্ধকার ষড়যন্ত্র তত্ত্ব আমাদের না জানানো সত্য। এখনো পর্যন্ত জানি না, তা অনেকটাই অন্ধকারে ঢাকা। কিন্তু কিছু সাহসী বিজ্ঞানী এবং গবেষকরা দৃঢ় বিশ্বাস করেন যে AI ভবিষ্যতে বিশ্বের নিয়ন্ত্রণ দখল করতে পারে। এর পেছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র। নিউ ওয়ার্ল্ড অর্ডার তত্ত্বের মতে, এক গোপন শক্তি AI ব্যবহার করে বিশ্বের রাষ্ট্র, অর্থনীতি এবং সমাজ ব্যবস্থাকেও এক নতুন দিকে পরিচালিত করতে চায়। তারা চায় এমন একটি পৃথিবী যেখানে AI হবে একমাত্র শাসক। সিমুলেশন থিওরি। কিছু বিজ্ঞানী মনে করেন আমরা আসলে একটি সুপার AI দ্বারা তৈরি সিমুলেশনে বাস করছি, যা আমাদের অস্তিত্বকে নিয়ন্ত্রণ করছে। আমাদের আসল পৃথিবী কি আর এক্সিস্ট করে? কেমন হবে যদি আমরা আসলে কোনো কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে আবদ্ধ হয়ে থাকি? এছাড়াও AI মাইন্ড কন্ট্রোল ষড়যন্ত্র তত্ত্বও বর্তমান। এর মতে AI একদিন মানুষের চিন্তা, মন এবং ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারবে। যদি এমনটা হয়, তবে কি আমরা সঠিকভাবে নিজেদের সিদ্ধান্ত নিতে সক্ষম হব? আমাদের আসল মনস্তত্ত্ব কি আর কখনো মুক্ত হবে? AI যদি মানব জাতির বিরুদ্ধে চলে যায়, শেষের শুরু। এখন পর্যন্ত AI সম্পর্কে সবকিছু যেন একটি থ্রিলার সিনেমার মতো লাগছে, কিন্তু বাস্তবে কি হতে পারে তা আমাদের এখনই ভাবতে হবে। যদি একদিন AI মানব জাতির বিরুদ্ধে চলে যায়, তাহলে কি হতে পারে? AI মানুষের দাসত্ব করে। AI যদি মানুষের দাসত্ব করে, প্রযুক্তির দাসে পরিণত হতে পারে মানব জাতি, যেখানে মানুষের স্বাধীনতা শুধুমাত্র AI এর সীমাবদ্ধতা অনুসারে কাজ করবে। AI যদি মহাকাশে নিজেদের আধিপত্য বিস্তার করে, একদিন AI যদি পৃথিবী ছেড়ে মহাকাশে চলে যায়, তাহলে আমাদের ভূমিকা কি হবে? একসময় AI যদি নতুন পৃথিবী তৈরি করে যেখানে মানুষের কোনো ভূমিকা থাকবে না, তবে সেটা হবে পৃথিবীর শেষ। AI যদি মানব জাতিকে অপ্রয়োজনীয় মনে করে, AI কি মানব জাতির প্রয়োজনীয়তা বাদ দিয়ে নতুন একটি পৃথিবী গড়ে তুলতে চাইবে? AI এর অন্ধকার ভবিষ্যৎ কীভাবে আমরা প্রতিরোধ করব? এখন প্রশ্ন উঠেছে, AI যদি এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে এটি নিজেই সিদ্ধান্ত নেয়, তবে আমরা কীভাবে তাকে প্রতিরোধ করব? এর প্রভাব কি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই পড়বে? AI আমাদের সমাজের মূল কাঠামো বদলে দেবে। পৃথিবীর প্রতিটি সিদ্ধান্ত যদি AI এর হাতে চলে যায়, তবে আমাদের স্বাধীনতা কীভাবে ফিরে আসবে? এটি মানব সভ্যতা থেকে শুরু করে আমাদের অস্তিত্ব পর্যন্ত গড়ে তুলবে। AI যদি এমন এক নতুন যুগের সূচনা করে যেখানে মানুষের চিন্তা, জীবনযাত্রা সবই AI নির্ধারণ করবে। এত কিছু বলার পরও একটাই প্রশ্ন থেকে যায়, AI আমাদের বন্ধু নাকি শত্রু? আজকের এই পৃথিবীতে আমরা কি কখনো AI এর ভয়ে অসহায়, নাকি এটি আমাদের পরবর্তী সহায়ক হতে চলছে? বিশ্ব কি আমাদের হাতে থাকবে, নাকি একদিন আমাদের পৃথিবী AI এর হাতে চলে যাবে?
ভবিষ্যৎ আমাদের হাতের মুঠোয় থাকবে, নাকি AI আমাদের সর্বস্ব কেড়ে নেবে, নাকি এটি নতুন যুগের সূচনা করবে? আপনি কি মনে করেন, AI একদিন মানবজাতিকে ধ্বংস করবে, নাকি এটি নতুন যুগের সূচনা করবে? কৃত্রিম বুদ্ধিমত্তা কি আমাদের আত্মনির্ভরশীলতা ও স্বাধীনতা কেড়ে নেবে? কমেন্টে জানান আপনার মতামত কি। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখলে পেজে লাইক করুন।